ম্যাজিকটা স্পোকেন ইংলিশ বই থেকে কিছু গুরুত্বপূর্ণ ইংলিশ ট্রান্সলেশন। যেমন, আমার বোঝাতে মন চাচ্ছে না, এর ইংরেজি হলো I don't feel like explaining. আমার এখনই যেতে মন চাচ্ছে না, এর ইংরেজি হলো I don't feel like leaving yet. আমার এখনই যেতে মন চাচ্ছে না। আমার ঘুমাতে যেতে মন চাচ্ছে না, এর ইংরেজি হলো I don't feel like going to bed. যে আমার বিছানায় যেতে মন চাচ্ছে না। এরপর আছে যে এটা নিয়ে কথা বলতে আমার মন চাচ্ছে না, এর ইংরেজি হলো I don't feel comfortable talking about it. আমার মনে হয় না আমরা ঠিক পথে যাচ্ছি, এর ইংরেজি হলো I don't feel like we are going in the right direction. এরপর আছে যে রুমটা কি নোংরা লাগে, এর ইংরেজি কি? এর ইংরেজি হলো does the room feel dusty. Dusty শব্দের অর্থ ধুলাবালিযুক্ত। তাহলে রুমটা কি নোংরা লাগে? Does the room feel dusty. এরপর আছে যে মেঝেটি কি অসমান মনে হয়? Does the floor feel uneven. Uneven শব্দের অর্থ হচ্ছে অসমান। এরপর আছে যে কার্পেটগুলো কি পুরু মনে হয়? Do the carpets feel thick. Thick শব্দের অর্থ পুরু। মেঝেটি স্যাঁতসেঁতে লাগে না, এর ইংরেজি হলো doesn't the floor feel damp. Damp শব্দের অর্থ ভেজা ভেজা, স্যাঁতসেঁতে। বিস্কুটটা শক্ত শক্ত মনে হয়নি, এর ইংরেজি হলো didn't the biscuit feel hard. এরপর আছে যে কম্বলটা ভেজা ভেজা লাগে না, এর ইংরেজি হলো don't the blanket feel wet. Wet শব্দের অর্থ সিক্ত বা ভেজা, আর্দ্র।